ishraque Hossain এবং ইশরাক হোসেনের নেতাকর্মী বিএনপি সবাই বলেছে এটি একটি অবৈধ নির্বাচন। তারা এই অবৈধ নির্বাচনে এখন নিজেদেরকে বৈধ মেয়র দাবি করছেন। দ্বিতীয়ত হচ্ছে এই যে ওনার যে মেয়রের যে মেয়াদকাল, এই মেয়াদকালও পাঁচ বছর শেষ। কোন যুক্তিতে ইশরাক হোসেন এখন নিজেকে এখন মেয়র দাবি করছেন? আইন আদালতের যুক্তি তো উনি এটা বলতে পারেন না। দ্বিতীয়ত হচ্ছে উনি নিজেই স্বীকার করেছেন এটা একটা অবৈধ নির্বাচন। উনি যদি অবৈধ নির্বাচন বলে থাকে তাহলে এখন ওনার উচিত ছিল অবিলম্বে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন দাবি করা। উনি ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের জন্য আন্দোলন করতে পারতেন এবং ওই আন্দোলনের মধ্য দিয়ে যে নির্বাচন বা ওনার যে নির্বাচনের মাধ্যমে যে মেয়র হতো, যদি ওনাকে জনগণ ভোট দিত উনি শপথে বসতে পারতেন। কিন্তু উনি নির্বাচনে গেলেন না। উনি নিজে বলেছেন ওনার জীবনের রক্ত থাকতে, ওনার শরীরের রক্ত থাকতে কোনো স্থানীয় সরকার নির্বাচন হতে দেওয়া হবে না। কেমন অযৌক্তিক এবং কেমন উদ্ধত্তপূর্ণ এবং জনগণের সাথে প্রতারণাপূর্ণ উনি আচরণ করলেন। যে স্থানীয় সরকারের পদ উনি চাচ্ছেন, ওই স্থানীয় সরকার নির্বাচন উনি মানেন না, উনি হতেও দিবেন না। আমরা সরকারের কাছে দাবি করব, যদি সরকার নিরপেক্ষ হয়ে থাকেন তাহলে অবিলম্বে জাতীয় সরকার জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া হোক এবং ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন দেওয়া হোক, অন্যান্য সিটি কর্পোরেশন নির্বাচনগুলো দিয়ে দেওয়া হোক। তাহলে আমরা চাই যারা জনগণের প্রতিনিধিত্ব করবেন তারা জনগণের ম্যান্ডেট নিয়ে তারা এই তাদের আসনে বসবেন। আমি মনে করি ইশরাক সাহেব এই যে আচরণের মধ্য দিয়ে উনি ওনার চরিত্রের বহির্প্রকাশ ঘটিয়েছেন এবং উনি দ্বিচারিতা দ্বিচারিতামূলক আচরণ করেছেন। উনি নিজে মনে বলেছেন এটা অবৈধ নির্বাচন, আবার এখন নিজে আবার অবৈধ নির্বাচনের বৈধ মেয়র হতে যাচ্ছেন এবং নিজে বলছেন উনি স্থানীয় সরকার, ওনার শরীরে রক্ত থাকতে স্থানীয় সরকার নির্বাচন উনি হতে দিবেন না, অথচ উনি স্থানীয় সরকারের একটি চেয়ারে চর দখলের মতো করে উনি বসে গেছেন। নিরপেক্ষতা হারিয়েছে সরকার। কোনো মতে বিএনপির কাছে এখন ক্ষমতা হস্তান্তর করতে যাচ্ছে। সরকার বিএনপি যাই বলে সরকার তাই শোনে। সরকার শহীদের রক্তের সাথে প্রায় বেইমানি করছেন। সরকার জুলাই ঘোষণা, জুলাই সনদ এবং বিচারের কোনো রোডম্যাপ না দিয়ে বিএনপির চাপে ভারতের মদতে যে বিএনপি এই আন্দোলনগুলো করছে তারা একটি নির্বাচনের দিকে যাওয়ার প্রায় তারা করছেন, যেটা বলা যায় দু হাজার ছয় সালে যে ওয়ান ইলেভেনের সরকার, যারা ওয়ান ইলেভেনের মাধ্যমে জনগণকে তোয়াক্কা না করে ইন্ডিয়ার মদতে আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন, ঠিক আরেকটি ওয়ান ইলেভেন ঘটিয়ে বাংলাদেশে আবার ইন্ডিয়ার মদতে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করতে যাচ্ছেন। আমরা মনে করি সরকার এই ধরনের আচরণই করতে যাচ্ছেন, সরকার তার নিরপেক্ষতা হারাচ্ছেন। যদি সরকার নিরপেক্ষ নাই হতেন, সরকার ঢাকা দুই সিটি কর্পোরেশন নির্বাচন অবিলম্বে সরকার ঘোষণা করা উচিত। সরকার এই ইশরাকের সমস্যা সমাধানটা একমাত্র নির্বাচনের মাধ্যমে হতে পারে। এই চর দখলের মতো করে নগরবাবুর দখলকে সরকার সায় দিচ্ছেন, এর মধ্য দিয়ে প্রমাণ পায় সরকার নিরপেক্ষতা হারাচ্ছেন। তো হচ্ছে বিএনপি বাংলাদেশের জনগণের সবার জন্য ভোটাধিকার বিশ্বাস করে বলে আমরা এখন আর দেখতে পাচ্ছি না। আমরা মনে করলাম বিএনপি পাঁচই আগস্ট পরবর্তীতে তাদের রাজনৈতিক অনুধাবন হবে এবং তারা নিজেদের দলের মধ্যে শুদ্ধিকরণ করবে। আপনারা জানেন বিএনপি অলরেডি সারা দেশের দলীয় কোন দলে ওদের প্রায় একশো তিরিশ জনের মতো নেতাকর্মী খুন হয়েছে, যা বাংলাদেশের সমাজের মৌলিক মূল্যবোধের অবক্ষয় ঘটিয়েছে, রাষ্ট্রের শান্তি এবং স্থিতিশীলতা বিনষ্ট করেছে। বিএনপি এই কাজগুলো করে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং এগুলো করে যাচ্ছে। বিএনপি বাংলাদেশে কোনো ধরনের নির্বাচন চায় না। বিএনপি চায় শুধু একটি মাত্র নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে তারা কেন্দ্র দখল করে ক্ষমতা দখল করতে পারবে। বিএনপি স্থানীয় সরকার নির্বাচন চায় না, অথচ স্থানীয় সরকার নির্বাচন জনগণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং জনঘনিষ্ঠ একটি কাজ। কারণ স্থানীয় যে পরিষদ, ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, উপজেলা পরিষদের মাধ্যমে জনগণের মূলত উন্নয়ন এবং সেবামূলক কাজগুলো হয়ে থাকে। বিএনপি ওটাকে চাচ্ছে না। বিএনপি ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে না, বিভিন্ন তাল বাহানা করে ছাত্রদলের মাধ্যমে বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে এবং বিএনপি হাইকমান্ড পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে না। বিএনপি দাবি করে গত সতেরো বছর জনগণ ভোট দিতে পারে না, এই জন্য জাতীয় সংসদ নির্বাচন দরকার। অথচ বাংলাদেশের বিগত পঁয়ত্রিশ বছর ধরে ছাত্র সংসদ নির্বাচনগুলো হচ্ছে না।